আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এটা হলো আমার লাউ গাছের আপডেট। এই লাউটা আমার দুইটা লাউ বড় হয়ে গেছে গাছের। এখানে আমার তিনটা বড় লাউ গাছ আছে যেগুলো আমি মার্চের শেষের দিকে লাগিয়েছিলাম। আর একটা এখানে আর একটা আছে, ওটা আমি মের শেষের দিকে লাগিয়েছিলাম। তো মার্চের শেষের দিকে যে দুইটা লাগিয়েছিলাম সেগুলা খাওয়ার মতো হয়ে গেছে। দুইটা লাউ, যে একটা, ওই যে একটা। আর ভিতরে অনেক অনেক লাউ আছে, কিন্তু এগুলা ওই দুইটার মতো অত তাড়াতাড়ি বড় হচ্ছে না। সম্ভবত ওই দুইটা কেটে ফেলার পরে তারপরে হয়তো এগুলো বড় হবে। আর অনেক লাউ হয়েছিল, কিন্তু অনেকগুলাই ছোট ছোট থাকতে পচে গেছে। যে পলিনেট করে দিছি, তারপরও কিছু আছে যে বাড়ছে, কিছু আছে বাড়ছে না। ওই যে ওখানে একটা, এগুলো মনে হয় কেটে ফেলবো। এখানে আমি অলরেডি 3-4টা লাউ কেটে ফেলেছি, কারণ একই ডালে 2-3টা করে লাউ হয়েছিল, তো কোনোটাই বাড়ছিল না। এখানে একটা, এখানে একটা। এই বড় লাউ দুইটা হয়তো কেটে ফেলার পরে বাকিগুলা বড় হবে। এই যে আমি এখানে দুইটা, ভিতরে আরও দুইটা মনে হয় আছে, কেটে ফেলেছি। এই যে এখানে একটা। এখন এই গাছে বেশিরভাগই এখন ছেলে ফুল আসছে। আর এই পাশে আছে আমার গ্ল্যাডিওলাসগুলো ফুটে যাচ্ছে। এই পাশে হলো 4টা গাছ আছে টবে। এখানেও সবগুলো ডালে ডালে অনেকগুলো করে লাউ আসছে। দেখা যাচ্ছে নাকি ক্যামেরায়? ওই যে একটা, এখানে, তারপরে আরও আছে, ভিতর ভিতরে অনেক লাউ আছে। এই যে এখানে একটা, এই সাইডে যে প্রত্যেকটা ডগায় ডগায় লাউ আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেও আছে অনেকগুলো, এখন দেখানো যাচ্ছে না। ভিতরের দিকে আছে, এই যে একটা, দেখা যাচ্ছে নাকি, এই যে আরো অনেক লাউ আছে ভিতরে ভিতরে।
এই যে এটা এখন এগুলো টিকবে কিনা কে জানে। আর এই লাউ গাছ তো পুরো আমার উপরে উঠে যাচ্ছে, প্যারাগোলার উপরে। এই হলো আমার লাউ গাছের আপডেট আজকে জুলাই মাসের 14 তারিখ। দুইটা লাউ খাওয়ার মতো হয়ে গেছে, এটা মনে হয় কাটবো আজকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।